ওহান মাহফিলগুলা মাহফিলগুলার অবস্থা এরকম হয়েছে। এই যে দুই দিন আগে কয়েকদিন আগে ওয়াজ থেকে আইয়া বাইক ঘুমাইছি, মাইক তখন কম লাগে না, তিরিশ চল্লিশটা মাইক লাগে। এই কাল কালকে এর প্রোগ্রাম আছে নিয়ত ওই অলিপুর, এই এনাম ভাইয়ের মাইক মনে তিরিশটা নিছে, অলিপুরতে মাইকের আওয়াজ ভাই নিজ না করাইছে, চিন্তা করেন ধর্ম নিজ না। আমি গিয়া বাইক গিয়া শুইছি, শুনি ফা ভাড়া হইতে পারছি আল্লাহ নামে জিকির, আল্লাহর কসম আল্লাহ নামে জিকির নাই নাই জিকির কার নামে হইব? আল্লাহর নামে। রাসূলের নামে জিকির করন জানি, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ কইতে পারেন? কইতে মুহাম্মদ রাসূল তো অত দামি, আল্লাহর পরে নবীর সম্মান, নবীর নামে জিকির হয়নি করন জানি? হইতো না। কিন্তু বাবার নামে জিকির করতে গিয়ে বাবার ভাতা কিন্তু অফিস হিসাবে ঢুকাইতেছে, লালা বাবা জাডা বাবা লালা বাবা কালা বাবা হইতেছে না? আল্লাহ নামে বাবা ফাদা ফাদা বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ কইতে আছে, হইতেছে নি? তাহলে এটা কি আল্লাহর সাথে তামসা করা হয়েছে না? এটা কি শিরিক হয় না? আল্লাহর ইবাদত জিকিরের যাক, তাহলে জিকির ছিল আল্লাহর নামে, ঠিক না? কিন্তু তখন আল্লাহর নামে জিকির আর নাই। ও একটা বাইর হইছে হুজুর ইসা, আমার ফেসবুক একটা বয়ান বাইরে হইছে, আরে বাবা এখন আমারও কথা কমেন্ট দেখো না করলে হইছে না। আমি এই বছর থেকে শুরু করছি, আগে তা কইতাম না, থেকে শুরু করছি। মুর্শিদাবাদ হুজুর ইসা কি মহিমা জানে, শুনছেন নি? গলার মালা বানায়া দুজুকের দিকে টানে, হিমতে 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 জিকির শুনছেন না? হিমতে কোনা ডিম দেখো, অনেক সময় এডিটের উল্লা পাল্লা গানা ডিম দে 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 এরকম বোঝা যায়, ঠিক না? তখন এরকম অবস্থা চলছে। আরেকটা হয়ে তুমি কইতেছে কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করেন অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক লোক। তো ফুলতুলি ফুলতুলি যে দরবার, দরবারে কিছুদিন আগে মাহফিল গেছে, এই মাহফিলের মধ্যে কইতেছে ফুলতুলির নাম নিয়ে, দুনিয়ায় ছিলাম ফুলতুলি সাহেব কেবলার লোক লোক কইতেছে। আসলে মাঠে যদি কিরামান কাতিবিন অভিযোগ করে আর যদি ফিরিস্তা কথা শুরু করে, যেমন মধ্যে এমনি বাইরে উল্লাহ পাল্লা যেমন মধ্যে বাইরে, কারণ দুনিয়ার মধ্যে আল্লাহ ইবাদত করছে না, যেমন যেমনে মন চায় এমনি গাইছে, যেমনে মন চায় এমনি নাচছে, তো সুতরাং ফেরেশতা তো যেমনে মন চায় এমনি বাইরিব, ঠিক না? গানটা যদি এমনি কইতো কিরামাল কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদ নবীর লোক। এজন্য কয়া লাভ নাই। কি বলিব দুঃখের কথা কার কাছে বলিব ভাই, কি বলিব দুঃখের কথা বলার তো আর জায়গা নাই, দেশটাই আমার নষ্ট করলো ভণ্ড পীরে হায় হায়, ঠিক নেই? কি বলিব বাবার কথা, বাবার যে তুলনা নাই, রাইতের নিশিতে বাবাই মাইয়া দিয়া পাউটি পাই। এসব দুঃখ মনে নিয়ে বেঁচে থাকা বড় দায়, এসব দুঃখ মনে নিয়ে বেঁচে থাকা বড় দায়, দেশটাই আমার চুষে গেল ভণ্ড পীরে হায় হায়।
ঠিক নেই? রাস্তারি মুড়ে মুড়ে বাবারি আস্তানা ভাই, সে আস্তানে গিয়ে মানুষ ইমানটাকে হারায়। রাস্তারি মোড়ে মোড়ে বাবারি আস্তানা ভাই, সে আস্তানে গিয়ে মানুষ ইমানটাকে হারায়। ধরো তাদের বুঝাও তাদের, ধরো তাদের বুঝাও তাদের, না মানিলে না বুঝিলে কুকুর পিটান দাও ভাই, কুত্তা পিটা দাও ভাই। ঠিক নেই? না মানিলে না বুঝিলে কুকুর পিটান দাও ভাই, দেশটাই আমার নষ্ট করলো ভণ্ড পীরে হায় হায়।